আমরা মুরাদ ভাই, রবি ভাই, মুকুল ভাই, আমাদের রবি ভাই, মুরাদ ভাই, রাজন ভাই, কমিশনার আজিজুল ভাই, মেহেদী ভাইয়ের নেতৃত্বে আমাদের দুই নম্বর থেকে ফরিদাবাদ নেতৃত্বে
শুভেচ্ছা জানাই। বেলাল খান ফরিদের নেতৃত্বে
আজকে দুই নম্বর থেকে বিশাল একটি নির্বাচনী মিছিল আমাদের জনসভা স্থলে এসে পৌঁছেছে।
তপন সরকার সহ বিভিন্ন নেতৃবৃন্দের নেতৃত্বে বিশাল
করে দেন।
আপনারা সকলেই অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে বিভিন্ন হোসেন জনিকে
সবার বক্তব্য দরকার নাই, মেন বক্তব্য দিতে দাও।
সিনিয়র নেতৃবৃন্দ
মহিলা দলের নেত্রী স্মৃতি আক্তারকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমি আমাদের মহিলা পাঁচ বছর আট মাস তিন দিন কারাগারে ছিলেন, আর বাড়িতে গিয়েছিলেন, মাটিতে মরব, কিন্তু কেউ যদি অন্য সবাই চলো বলেন ইনশাল্লাহ, সবাই হাত তুলেন। মায়েরা, আপনাদের পরিবারের সবাই জনরঞ্জিত জননেতা জাকারিয়া পিন্টুর মোটর সাইকেল প্রতীকে বারো তারিখে ভোট দিয়ে জাকারিয়া আপনারা বলেন নারায় তাকবীর, নারায় তাকবীর।
আমি চ্যালেঞ্জ রেখে গেলাম, হাবিবুর রহমান যদি তার বাড়ির মধ্যে ওই জাকারিয়া পিন্টু, জাকারিয়া পিন্টুর মোটর সাইকেলে ভোট দিয়ে আমি আমাদের তৃপ্তি, আমাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে চাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী বারো তারিখ আমার একজন প্রতীকে জাকারিয়া পিন্টুকে পূর্ণ
আপনাদেরকে শুভেচ্ছা হয়ে গেছে। তার জীবন যৌবন
একবার বলা হয়েছে, আমি বলেছি নেতা,
আমার দল তাকে দিতে পারবে না। বলছি অবশ্যই পারবো, জনগণের অধিকার পেয়েছি, অপেক্ষায় আছি পিন্টু ভাইয়ের দিকে। আমি পিন্টু
এর মধ্যে।
হাতে যারা আছে ভাই, আল্লাহ দোয়া লাগে।
আমি যদি ব্যাপক ভোটে বিজয় হই, পুরাতন বাস স্ট্যান্ড এই সম্মানিত সভাপতি উপস্থিত আমার ঈশ্বরদী উপস্থিত আছেন আমার সহযোদ্ধা, আমার ছোট ভাই, বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষী, সর্বোপরি বিশেষে যারা আজকে এই অনুষ্ঠানে যোগ দিয়েছেন এবং এই মাইকের হত্যা করতে শিখুন। দেখেছেন, ঈশ্বরদীবাসী কিন্তু বেয়াদবকে পছন্দ করে, হিংসা পরায়ণ না। তাই আজকে ঈশ্বরদীর মানুষ প্রত্যাখ্যান করেছে। আজকে আপনি লাইভে এসে আপনার কি আচরণ, আপনি নিজে আবার সেই দুই হাজার একের যে অন্যায় অত্যাচার, রাহাজানি, ফসল লুট, এমন কোন অত্যাচার নাই ব্যবসায়িকরা হন নাই। বিক্রি করে আমার একটি হিন্দু ভাইয়ের দেশ ছেড়ে চলে গেছে। আপনার কি সেই নেতৃত্ব চান? বলছি, কিছুদিন পূর্বে নিজের দায় স্বীকার করে বলতে চাই, কিছুদিন কি আছে বুঝতে পারেন? বুঝতে পারেন? তাদের হওয়ার পরে এখনো আপনাদের সামনে উপস্থিত হয়নি, কিন্তু বিশ্বাস করেন আমি ইচ্ছা করে নয়, আমি যেদিন থেকে বের হয়েছি, কিন্তু মনে রাখবেন আমি আপনাদেরই সন্তান। আমার স্যার স্যার বলা লাগবে না, আপনারা বলবেন এই পিন্টু, তুই, তুমি, নাকি না? পরিবেশ পরিস্থিতিকে নিয়ে কথা বললাম, আমি শুধু একটি কথা বলতে চাই, কানে যখন যেটা এসেছে আমি কিন্তু জানেন এর প্রতিক্রিয়া এবং বিচার করেছি। আমি বারো তারিখে আপনাদের রায়ের মধ্য দিয়ে মোটর সাইকেল প্রতীকে আল্লাহ পাক যদি আমাকে বিজয় করে ঘোষণা করে, আপনাদের আমি সন্তান হিসাবে একটি ওয়াদা দিচ্ছি, আমি কোন প্রতিশ্রুতে বিশ্বাসী না। আমি ওয়াদা দিচ্ছি, এই ঈশ্বরদী আট ঘরে জনগণ, আপনারা আপনারা যদি আমাকে মনোনীত করে নির্বাচিত করেন, তাহলে তো অটোমেটিকই আপনাদের দায়িত্ব আমার ঘাড়ে চলে আসে, আসে কিনা? তবে সেটা তো আমার কর্তব্য এসে যায়, কি আসে না? তখন আমি তো আমার কর্তব্য থেকে রাজনীতি করি না। আমি চাইব যেখানে যে সমস্যা হবে, আল্লাহ যদি আমাকে বিজয় করে, আপনারা এসে বলছেন, যারা আছেন, আমার শ্রমজীবী যারা আছেন, পেশাজীবী যারা আছেন, তাদের ব্যবস্থা করো।
এবং আমি বলেছি, আমি যদি নির্বাচিত হই, রাষ্ট্র কিন্তু তার যথার্থ তার যথার্থভাবেই কিন্তু বাজেট বন্টন করে। এমপি হিসাবে তখন তার দায়িত্ব হয় তার এলাকার সেই সমস্যাগুলো।
এবং আমার প্রাণপ্রিয়
আমি এই দল গায়ের জোরেই করে এসেছি, আমাকে দল করতে দেয় নাই প্রতিপক্ষ কখনো, গায়ের জোরেই করে এসেছি এবং আমি গায়ের জোরেই করে, এটা তারেক রহমান নিজেও জানে বা হাবিব ভাই নিজেই বিভিন্ন জায়গায় হুমকি ধামকি দিচ্ছে। রাত্রে তাদের বাহিনী বিভিন্ন বাসায় গিয়ে তাদের বাবা মাকে হুমকি দিচ্ছে, সাধারণ যারা ভীতু ভোটার তাদের বাড়িতে হুমকি দিচ্ছে যেন বারো তারিখে ভোট সেন্টারে না যায়। এমন কিছু ঘটনা ঘটছে। আজকে আমি ঈশ্বরদীর ইউএনও মহোদয়কেও এটা অবগতি করেছি।